হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হয়তো বা ভিডিওটি দেখে বুঝতেছেন যে আমাদের কোনো একটা অনুষ্ঠান বা কোনো কিছু হয়েছে। তো কেক দেখে অবশ্য মোটামুটি সবাই বুঝে যায় হয়তো বা বার্থডে, না হয়তো ম্যারেজ ডে। তো যাই হোক, আমাদের ম্যারেজ ডে ছিল। আর ম্যারেজ ডে ওভাবে কখনো পালন করা হয় না। তো হঠাৎ করে মিম বলতেছে, আম্মু তুমি আজকে একটা কেক নিয়ে এসে তোমাদের অ্যানিভার্সারি মানে করো, কেকটা কাটো। তো আমি তো আনবই না, ও লুকায় যায়, ও আর শাওন যায় একটা কেক নিয়ে আসছে। তো কেকটা অনেক মজা ছিল। Thank you মিম আর শাওনকে। আর ওরকম আমি কোনো কিছু আয়োজন করি নাই, তার মধ্যে ভাবলাম যে যেহেতু ম্যারেজ ডে, তো আমার হচ্ছে পাশের ইউনিটের ভাবিকে বলছিলাম, আর বাড়িওয়ালি ভাবিকে বলছিলাম, আর আমার যা সুমন ভাইয়ের ওয়াইফ ওদেরকে বলছিলাম। তো সুমন ভাই আসে নাই, ওর ওয়াইফ আসছে আর মেয়ে আসছে দুইটা। তো এই ওদেরকে নিয়েই আমাদের আয়োজন। আর আমি কিন্তু হালকা পাতলা রান্না করছিলাম, বিরিয়ানি রান্না করছিলাম। আমি ওগুলোর কোনো কিছু দিই নেই, জাস্ট কেক কাটার দৃশ্যগুলি দিলাম। আর এদিকে তো হানাপ খুব মানে ব্যস্ত হয়ে পড়ছে যে কেক কাটবে কেক কাটবে। তো আমরা তো মানে এমনি একটু ছবি টবি তুললাম। আর বোকা সেজে গেছি আমি যে ছবি তুলতে, আমি ভাবছি যে আমাকে ছবি তুলতেছে, অথচ আমরা ছবির পোস্টেই দাঁড়াইছি, একটা ছবি উঠাই নাই। শাওন শুধু ভিডিও বানাইছে, ভিডিও করছে। তো আর আহনাফের কেক কাটার মানে ধৈর্য শেষ হয়ে গেছে, ও কেক কাটবেই। তো এই লোকটা আসলে আমাদের মানে ম্যারেজ ডে গেল এত বছর পর, মানে এত বছর হয়ে গেছে, তারপরে ও আমাকে একটা সারপ্রাইজ দেয় নাই। মিম কিন্তু অলরেডি বলছিল যে আম্মুকে একটা সারপ্রাইজ দিও, কারণ কিছু লোক থাকবো এর মধ্যে, কিন্তু সারপ্রাইজ না দিলে তুমি কিন্তু একদম শরম পাবা। তো ওর তো আসলে কিপটা মানুষের আবার শরম, তো ও তো একটা সারপ্রাইজ বলতে কিছুই দেয় নাই। ও জানতো না যে আমি মানে এরকম কেক নিয়ে আসবো বা কিছু আয়োজন করব, ও ওরকমভাবে বলিও নাই। তো ও শুধু বলছিলাম যে তুমি অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে এসো আজকে। ও বললো কেন? বললাম এমনি এসো। তো যাই হোক, ছুটি মুটি নিয়ে আসছিল, তাড়াতাড়ি আসছিল। আর এদিকে সবাই আমরা রেডিমেডি হয়ে তো কেক কাটা শুরু করছি। ও কিপটা লোক, আমার কোনো গিফট দেয় নাই। তো এই যে কেক খাওয়া দিছে, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় গিফট। আর হচ্ছে এই যে আমার হচ্ছে দুই ছেলে। তো আসলে অনেক দিন আমাদের এই সংসার লাইফ অনেক দিন দীর্ঘদিন পার করলাম, তার কারণে আসলে আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই হ্যাপি থাকতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।